হ্যালো, সবাই কেমন আছো? তো আমার আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম। তো এই ঘুম থেকে উঠেছি আজকে, দেখেছো চোখ মুখ পুরো ফুলে গেছে, এত ঘুমটা ভালো হয়েছে। তো উঠেই যেই কাজ সেই কাজটা আগে করে নিচ্ছি, সেটা হচ্ছে ভালো করে উঠোনটা পরিষ্কার করে নেওয়া। মেয়ে আর একটু ঘুমিয়ে নিচ্ছে, তো এখন দেখতেই পাচ্ছ অনেকেই ওঠেনি। তো আমি কিন্তু একটু আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠে উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি পরিষ্কার করে, তারপরে মেয়েকে তুলতে হবে। আর যে বাকি কাজটা আছে সেটা পরে সারবো, আগে মেয়েকে তুলে মেয়েকে ফ্রেশ করিয়ে রেডি করিয়ে ওকে একটু দোকানে পাঠাচ্ছি। এদিকে আমি একটু রান্নাঘরটা পরিষ্কার করে নিই, দোকানটা বেশি দূরে না তাই ওকে একটু পাঠালাম। আর এদিকে আমার কাজটাও সেরে নিই, কারণ দোকানে গেলে আরও দেরি হয়ে যাবে। যেহেতু ওর 7টায় পড়া, তো ওকে একটু খাইয়ে টাইয়ে পাঠাতে হবে। সকালে তো রান্নাঘরে তেমন কোনো কাজ থাকে না, শুধু আমার একটু ঝাড় দিলেই হয়ে যায়। তো সব কমপ্লিট হয়েই গেছে আমার। তো ওর জন্য একটু জল গরম করে নেবো, ওকে একটু কমপ্ল্যান গুলে দেবো, আর সেটার জন্যই ও বিস্কুট আনতে গেছে। তো তাড়াতাড়ি করে ওকে আজকে রেডি করে দিয়ে আগে পড়তে পাঠাবো, তারপরে আমি চা খেতে বসবো, কারণ একটু দেরি হয়ে গেছে। কারণ ও না উঠতেই চাচ্ছিল না, অনেকবার ওকে তোলার চেষ্টা করেছি, একদমই দেরি করছিল উঠতে। তাই তাড়াতাড়ি করে ওর জন্য খাবারটা তৈরি করে, কারণ এটা তো আর গরম গরমও খেতে পারবে না, একটু ঠান্ডাও হতে হবে, সেই জন্য আগে থেকে গুলে রেখে দিচ্ছি। আর ও হচ্ছে ওদিকে বইটই গুছিয়ে নেবে যা গোছানোর, আর দোকান থেকে আসলে ওকে এটা খেতে দিয়ে দেবো। সকালবেলায় ও কিছু খেতে চায় না, আমি জোর করে খাইয়ে পাঠাই, কারণ পড়ে টরে আসতে একটু দেরি হয়। তো এই দেখো চলে এসেছে বিস্কিট নিয়ে, তো ওর জন্য মেরি বিস্কুট এনেছে, আর আমি টোস্ট দিয়ে চা খাই, কারণ টোস্ট বিস্কুট দিয়ে চা খেতে আমার অনেক মজা লাগে। আর ও হচ্ছে কালকে রাত্রিবেলা একটু পড়ে গিয়েছিল, পড়ে ও ঠোঁটে একটু কেটে গিয়েছিল, তো সেটাই ও বারবার ক্যামেরার মধ্যে নিজের ঠোঁটটাকে দেখার চেষ্টা করছে। ওকে খেতে দিয়ে আমি একটু বাইরে গিয়েছি। বাইরে কি করতে গিয়েছি, কিছু একটা মনে হয় করতে গিয়েছি, যাই হোক আমার মনে পড়ছে না, কিন্তু আমি ক্যামেরাটা অন করেই চলে গেছিলাম। তো এসে দেখি উনি ক্যামেরার মধ্যে দেখো এত স্লো মোশনে খাচ্ছে। ওর ছোটোবেলা থেকেই খাওয়া নিয়ে অনেক সমস্যা, এখনকার বেশিরভাগ বাচ্চারাই এরকমই হয় বোধহয়। তো দেখো ঠোঁটটা বারবার দেখছি আর বিস্কুটটা চুবিয়ে চুবিয়ে স্লো মোশনে খাচ্ছে।
চল তাড়াতাড়ি চল। কখন কখন দেখেছি টুকটুক টুকটুক করে কাজ করিস তুই।
মেয়ে তো পড়তে চলে গেল, এবার বাকি কাজটা সেরে নিই। তো তুলসী মন্দিরের সামনে লেপে নিচ্ছি, আর 2-3 জায়গায় এইভাবেই কিন্তু লেপে নেব, যেটা হচ্ছে আমরা গ্রামের মেয়ে বউরা করে থাকি।
আরো দু
তো আজকে গোবর নেই, জল দিয়েই লেপে দিচ্ছি আর কি। তো সমস্ত কাজ সারা হয়ে গেছে আমার, এবার একটুখানি দাঁত মাজবো আর রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করে নেব। তো মুখ টুক ধুয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। এখন আমার জন্য আমি চা বানিয়ে নেবো, স্পেশাল চা, যেটার মধ্যে থাকবে গোলমরিচ আর হচ্ছে তোমার এলাচ। এটা দিলে কিন্তু তোমার লাল চাটাও খেতে দারুণ মজা লাগে। তো এক কাপ চা বানাতে বেশি টাইম লাগে না। তো চাটা বানিয়ে এখন বিস্কুটের কৌটোটা নিয়ে বসবো, যত সময় চা থাকবে তত সময় বিস্কুট চুবিয়ে চুবিয়ে খাবো আর কি। এত গরমেও যে চা খায় কি করে মানুষ, সেটা আমাকে দেখে তোমরা শেখো। আর এইদিকে বিস্কুট দিয়ে এই কারণে আমি চা খাই, কারণ পাউরুটি খেতে আমার অনেক ভালো লাগে, পাউরুটি দিয়ে চা, তো সেটা তো সবসময় পাওয়া যায় না, সেই জন্য টোস্ট বিস্কুট দিয়ে সেই স্বাদটা।
টোস্ট বিস্কুট
তারপরে আমার শাশুড়ি পাশের একটা দোকান থেকে তরমুজ আর কলা এনেছিল।
মিটিয়ে নি।
তরমুজ খেতে তো এই গরমে অনেক মজা লাগে, তো সেটা ফ্রিজে এখন ঢুকিয়ে রাখবো। তারপরে বাজার টাজার সেরকম একটা ছিল না কিছু, তাই ভাবছিলাম কি রান্না করি, তাই ভাবলাম কি পোস্ত নিয়ে আসি, পোস্ত দিয়ে কিছু একটা রান্না করা যাবে। তাই চলে গেলাম দোকানে। আর চুড়িদার পরে গেলাম না, কারণ হচ্ছে কাছেই, খুব একটা দূরে ছিল না দোকান, নাইটি পরেই চলে গেলাম ওড়নাটা নিয়ে। তো দোকানে এসে ভাবলাম যে কটা শ্যাম্পু নিতে হবে, ফুরিয়ে গেছে, তো মেয়ের জন্য পাঁপড় নিয়ে নিলাম। তারপরে তাড়াতাড়ি করে আবার চলে আসলাম, যা রোদ, এই রোদে কে বেরোয় আমার মতো পাগল ছাড়া। তো পাঁপড়টা কিন্তু মেয়ের জন্য এনেছিলাম, তোর কাছ থেকে আমি একটু খেয়ে নিলাম। এখন 10:30 মতো বাজে, তাই কালকে রাতে অনেকগুলো ভাত ছিল, সেটাই জল দিয়ে রেখেছিলাম, তো সেটাই এখন মা মেয়ে খাবো। তো গরমকালে কিন্তু বেশিরভাগ সময় আমরা জল ভাতটাই খাই, কারণ ভালোই লাগে খেতে কাঁচা পেঁয়াজের সঙ্গে। আর আজকে কিন্তু আলু ভাজবো না, চানাচুর দিয়ে খাবো। চানাচুর দিয়ে আমি বেশি খাই, তোমরা শর্ট ভিডিও তো নিশ্চয়ই দেখেছো। তো আজকে মেয়েকে সেটাই শেখাবো যে চানাচুর দিয়ে খেতে কেমন লাগে। তো ও কিন্তু জল ভাত খেতে অনেক পছন্দ করে, কাঁচা পেঁয়াজ দিয়ে, আর কিছু লাগে না ওর। তো ভাত হাঁড়িতে কটা লেগেছিলো সেটাও নিয়ে নিলাম, কারণ চালের যা দাম, এক টুকরো চালও নষ্ট করা একদমই উচিত নয়। কারণ অনেকে, আমরা তো খাবার পাই বলো, আর অনেকে এমন আছে হয়তো একবেলাও খাবার জোটাতে অনেক কষ্ট হয়। সেই জন্য আমার মনে হয় ভাতটা নষ্ট করা একদমই উচিত না, কোনো খাবারই নষ্ট করা একদমই উচিত না। তো এই দেখো চানাচুর নিয়ে নিচ্ছি, তো ওকে বলছি একটুখানি দিই চানাচুর, ও বলছে একটু সামান্য দাও। ও বাদাম খেতে একদমই পছন্দ করে না, তো বাদামগুলো বেছে বেছে সব আমাকে দিয়ে দিচ্ছে দেখো। তো এখন এই গরমের মধ্যে আমরা হচ্ছে খেয়ে টেয়ে নিয়ে তারপরে আমার একটু সামান্য কাজ ছিল, ব্লাউজের হুক সেলাই করা, সেগুলো একটু করে নিচ্ছি এই ফাঁকে, কারণ এখন গরমটা সেভাবে পড়েনি, যত বেলা বাড়বে গরমটা আরও বেশি করে পড়বে, তাড়াতাড়ি কাজ সেরে রান্নাও করে নিতে হবে। তো এখন রান্না করতে চলে এসেছি। এই যে এটা হচ্ছে কাঁচা মিঠে আম, যেটা এখন আমি মাখা করে খাবো। আর আলু পটল পোস্ত রান্না করবো, আর আগের দিনের তরকারি ছিল সেটাই হয়ে যাবে। তো আমগুলো কেটে নিচ্ছি ভালো করে, এই গরমে কাঁচা মিঠে আম খেতে অনেক মজা লাগে। তো এই যে আলু পোস্ত আর ভাত রান্না হয়ে গেছে, তো আমি এখন তাড়াতাড়ি করে স্নান করে আসি। তো আমি স্নান সেরে চলে এসেছি, পুজোও দিয়ে নিয়েছি, তো এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি একা একাই খাই, আর মেয়ে হচ্ছে শ্বশুর শাশুড়ির সঙ্গে খেয়ে নেয়, ওরা যেহেতু একটু আগে খায়, আমি একটু লেট করে খাই। তো এইদিকে দেখো আমার খাবার রেডি হয়ে গেছে, দেখেছো? রেঁধেছিলাম এক তরকারি, আর এখন কত পদ দিয়ে খাচ্ছি। তো খেতে খেতে কী করি জানো তো, আমি কিন্তু এখনও কার্টুন দেখি খেতে খেতে। তারপরে টক দইটা খেয়ে নিলাম। তো এই গরমে কিন্তু টক দই খাওয়া স্বাস্থ্যের পক্ষে অনেক ভালো। তারপরে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে সন্ধ্যের আগে বিকালের দিকে বেরিয়ে পড়লাম তেল ভরতে গাড়িতে, কারণ কালকে যাব শান্তিপুর, মানে আমার বাপের বাড়ি। তো দেখেছো আমাদের গ্রামে কি সুন্দর রাস্তা, দুই সাইডে কলা বাগান আর মাঝখান দিয়ে যাচ্ছি। তো তেল ভরতে গিয়ে একটু ননদ বাড়ি গিয়েছিলাম, তো ননদ বাড়ি থেকে চলেও এসেছি, আর মেয়ের জন্য একটা খাবার কিনে নিয়ে আসলাম, তো সেটাই দিলাম, কারণ কিছু তো একটা আনতেই হবে, নাহলে ওনার আবার মুড অফ হয়ে যায়। তো ননদ কিন্তু আমাকে দুটো ক্যাডবেরি দিয়েছিল, সেটাই দেখাচ্ছি। তো কিটক্যাট খেতে আমি অনেক পছন্দ করি, তাই ও আমার জন্য কিনে রেখে দিয়েছিল, এখন সেটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো। তারপরে যে দুপুরবেলার তরমুজটা ছিল ওটা কেটে সবাই মিলে খেলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, যেটা আমাকে অনেক মোটিভেশন করবে। তো সবাই ভালো থেকো, এখানেই ভিডিওটা শেষ করছি।